আমার জীবনের নতুন অভিজ্ঞতা মালদ্বীপে বিচের ধারে বিদেশিদের সাথে লাঞ্চ করলাম এমনকি সার্কের সাথে খেলা করে আসলাম এ যেন একটা বাস্তব স্বপ্নের মতো স্বপ্নের দেশে ভেসে বেড়াচ্ছি আছে আছে জীবনটা অনেক সুন্দর যদি উপভোগ করতে পারেন সব কষ্ট কিন্তু সুখটাকে খুঁজে বের করতে হয় অন্য এক দ্বীপে বিচের ধারে বসে আমরা সবাই এনজয় করেছি আর প্রথমবার আমি একটা ঝিনুককে দৌড়ে যেতে দেখলাম আরো তার সাথে দৌড়ে যেতে ইচ্ছা করছিল আসসালামু আলাইকুম এভরিওান কি অবস্থা সবার কেমন আছেন আমার গলা শুনে হয়তো বুঝতে পারছেন যে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে গলা বসে গেছে অ্যান্ড এই অবস্থাতে কিন্তু আমরা বিভিন্ন রাইডে যাচ্ছি অ্যান্ড অনেক এনজয় করতেছি আজকে আমরা যাব সমুদ্রের একদম মাঝখানে সার্কের সাথে খেলা করতে সাথে সমুদ্রের ভেতরে কি আছে সেটা দেখতে ওয়েদার একদমই খারাপ আমরা আসার পর থেকে এ কারণে অনেক রাইড মিস হয়ে গেছে যেমন প্যারাসিলিং করতে পারি নাই ড্রন যারা নিচ্ছিল তাদের আগে দিয়েছে দেন আমরাও আগে যাই এবং নাক বন্ধ করে দেই এক লাভ ভাই ভয় পাচ্ছিলাম কিন্তু অনেক আনন্দ হচ্ছিল কারণ এত বড় বড় শার্ক এত শান্ত আমাদেরকে বলে দিয়েছে যেন আমরা তাদের টাচ না করি ওরা ওদের মতো থাকবে দেন আমরা আমাদের মতো অনেকক্ষণ আমরা সেখানে ছিলাম তারপরে আমাদেরকে উঠায় দেয় এভাবে একে একে বোটের সবাইকে শার্কের কাছে নিয়ে যায় এবং তারপরে আমরা আসি আর একটা দ্বীপে এবং এখানে এসে দেখি বিচের একদম ধারে উঠে চলে আসছে সব মাছগুলো জীবনে শুধু ভিডিওতেই দেখতাম আর আজকে বাস্তবে দেখতেছি মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া Wow, ini gulai banget. রাত তো একদমই ভয় পাচ্ছিল না এই মাছগুলোকে দেখে এখানেও টাচ করা বারণ ছিল বাট সে একটু একটু করে টাচ করছিল আমি ভয় উপরে চলে আসছি কারণ আমার এত সাহস নাই ঠিক আছে সব রাইডে যাব যাবো বাট কোনো টাচ করতে পারবো না এই দ্বীপটা এত বেশি সুন্দর সবাই এখানে অনেক এনজয় করতেছিল আর রাত মাছ দেখার বাহানায় সমুদ্রের পরি দেখতে গেছে তারপর আমাদেরকে লাঞ্চের জন্য একটা বিচে নিয়ে যাবে তার আগে দেখি এখানে একটা সুন্দর ফুলি একটা লাভ শেপ আঁকানো এই কারণ আমি এখানে এসে একটু ছবি তুলে নিচ্ছিলাম এন্ড এই দোলনায় বসার অনেক ইচ্ছে ছিল কিন্তু আমি বসতে পারিনি কারণ হাতে পাচ্ছিলাম না এগুলো করতে করতে সবারই খুদা লেগে গেছে অলরেডি তিনটা বাজে সাড়ে তিনটা সো আমরা যাচ্ছিলাম অন্য একটা দ্বীপে যেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে যে যার তাবাল নিয়ে আমরা বালির ওপর বিছিয়ে রাখি এবং এখানে আমাদের জন্য খাবার নিয়ে আসছিল বক্সে বক্স প্রত্যেককে আমরেলা দিয়েছিল এন্ড এত সুন্দর ভিউ মানে আমার জীবনের প্রথম অ্যান্ড নতুন অভিজ্ঞতা জুস ছিল এবং আমাদেরকে রাইস এবং মাছের ফ্রাই ছিল আমাদের প্যাকেজের মধ্যে আসলে এগুলোই ছিল শার্কের সাথে দেখা করা বা আপনি পানির নিচে কি আছে সেটাও দেখতে পারবেন সাথে লাঞ্চ থাকবে তো এটার একটা প্যাকেজ ছিল আর কি সেটাই আমরা খুব এনজয় করতেছিলাম নিচে না বসে আমি একটু ফিল নেওয়ার জন্য বিচের ধারে বসেছি দেখেন খাবারটাও কিন্তু অনেক মজার ছিল আর পরিমাণে অনেক বেশি ছিল প্রত্যেকে খাওয়া দাওয়া শেষে একদম গোসল করতে নেমে যাচ্ছে বিদেশিরা তো জাস্ট কোনো মতো খেয়েই নেমে পড়েছে আর আমি জীবনের প্রথম ঝিনুক এভাবে দৌড়াতে দেখছি মানে এত সুন্দর লাগছিল এর মধ্যে একটা পোকা ছিল দেখতে পেয়ে আমি এটার ভিডিও করে ফেলি এখন একটু দেখতে যাব যে আসলে পানির নিচে কিভাবে দেখা যায় এটা আমার কাছে একদমই নতুন অভিজ্ঞতা সমুদ্রের ভেতরে যে এত সুন্দর মানে ঘাস লতা পাতা মাছ ঘুরে বেড়াচ্ছে এটা একদমই স্পষ্ট ভাবে দেখা যাচ্ছিল যাই হোক আমরা সেখান থেকে ডিরেক্ট চলে আসি হোটেলে রওনা হয়ে যাব মালের উদ্দেশ্যে আজকে আমাদের এই মাফুসিতে লাস্ট দিন অলরেডি তিন চার দিন থাকা হয়ে গেছে এখন আমরা যাব মালে থেকে ডিরেক্ট শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কাতে চার পাঁচ দিন থাকবো দেন বাংলাদেশ ব্যাক করব এই তো জীবনের অনেক অনেক এনজয় করলাম অনেক অভিজ্ঞতা নিলাম সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ you